রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ইউক্লিপ্টাস গাছ নামে একটা গাছ আছে। এই ইউক্লিপ্টাস গাছ, এই ইউক্লিপ্টাস গাছ নামে একটা যে গাছ রয়েছে, এই গাছের কারণে আমাদের অনেক গ্রামগঞ্জের মানুষ কষ্ট পাচ্ছে। ইউক্লিপ্টাস গাছ নামে যে গাছটা আছে, এর কষ্টের কারণে অনেকে হয়তো প্রতিবাদ করতে পারে না, আপনার জায়গায় আপনি গাছ লাগিয়েছেন। শরীয়তের দৃষ্টিকোণে গাছ লাগানো অত্যন্ত সওয়াবের কাজ। এটা একটা সাদাকায়ে জারিয়া, যেই সওয়াবটা চলমান থাকবে এমন একটা সওয়াবের কাজ হচ্ছে গাছ লাগানো। তো এই গাছ আপনি লাগাবেন, নিশ্চয়ই আপনি উপকারী গাছ লাগান। কেমন গাছ লাগাবেন? যেমন আমরা গাছ লাগাতে পারি, আপনি ফলের বিভিন্ন গাছ লাগাবেন। ফলের গাছগুলো লাগালে আপনার জন্য যেটা উপকার সেটা হচ্ছে আপনার এই ফল খেয়ে একটা পাখিও যদি খায়, এটাও আপনার জন্য এন্তেকালের পরে সদকায়ে জারিয়া হবে। মানুষ খাবে, প্রতীক এসে হয়তো আপনার গাছের নিচে একটু বসবে, বিশ্রাম নেবে, প্রচণ্ড গরমের ভিতরে সে একটু বসলো, আরাম নিল, এগুলো সব সওয়াবের কাজ হবে। তো ইউক্লিপ্টাস গাছ যেটা আছে, এই গাছটার বড় ক্ষতিকর দিক হচ্ছে গাছ সাধারণত অক্সিজেন বিলিয়ে দেয়, যেটা আমরা গ্রহণ করি। আর এই গাছটা এমন একটা ভয়াবহ গাছ যেটা নিজেই অক্সিজেন কেড়ে নেয়। ফলে আমাদের চারপাশে এমনি তো অক্সিজেন নাই, একটা আবদ্ধ পরিবেশ, আমাদের দেশটা ছোট দেশ, দেশ গ্রামেও এখন কিন্তু অনেক বিল্ডিং হওয়াতে দিন দিন পরিবেশটা কিন্তু আমরা দেখতেছি গরম হয়ে যাচ্ছে, ওয়ার্ল্ড ক্লাইমেটটা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ইউক্লিপ্টাস গাছগুলো আমরা লাগানোর দ্বারা সমাজটাকে আরও নষ্ট করে ফেলতেছি। এটা আমাদের জমিনের পানিগুলো চুষে নিচ্ছে। এই পানি চুষে নেওয়ার কারণে আমরা প্রচণ্ড পানির যে খরার যে আশঙ্কা করা হয়, খরা লেগে গেলে এটা ভয়াবহ আকার ধারণ করবে। এবং এই গাছের নিচে যদি কোনো ক্ষেত থাকে সেখানে কোনো ফসল ফলতে পারে না। এই গাছের পাতা এত পরিমাণ পাওয়ারফুল, এখানে যে কোনো মাছ যদি পুকুরের মধ্যে থাকে ওই পাতাগুলো পড়লে মাছ পর্যন্ত মরে যায়। তো সমাজের ক্ষতি, মানুষের ক্ষতি, মানুষের কষ্টের কারণ হয় এমন কোনো কাজ আমরা করব না। একজন মোমেন তার জবান দিয়ে যেমন মানুষকে নিরাপদ রাখবে, তার হাত থেকে মানুষ যেমন নিরাপদ থাকবে, আপনার একটা সম্পদ যেন এমন না হয় যেটা মানুষের জন্য ক্ষতির কারণ হবে। শুধু গাছের মাধ্যমে আপনি কাঠ পেলেন এটাই মূল উদ্দেশ্য না। গাছ লাগানোর মধ্যে এমন সব সদাকায় জারিয়া, এটাকে এমনি বলা হয়নি।
সুতরাং এই মহৎ সওয়াবের কাজকে আমরা বুঝে শুনে আমরা যে সমস্ত গাছগুলো ক্ষতির কারণ হয় এই গাছগুলো বর্জন করে আমরা দেখে শুনে ভালো ভালো গাছগুলো রোপণ করি। এই বৃক্ষরোপণের অনন্য সময় যাবে, এই সময়টাতে আমরা ভালো ভালো গাছগুলো আমরা রোপণ করি, এগুলো সওয়াবের কাজ হবে। আমরা বিভিন্ন পোনা পুকুরের মধ্যে ছেড়ে দিব, আমাদের হাওরের মধ্যে ছেড়ে দিব। আপনার কাছে 1,500-2 হাজার টাকা, 5,000 টাকা আছে, আপনি যদি বিভিন্ন হাওরের ভিতরে মাছ ছেড়ে দেন, পোনা ছেড়ে দেন, সদাকায়ে জারিয়া হিসাবে এই মাছগুলো দূর দারাজে ছড়ায় যাবে। এটা আপনার জন্য সদকায়ে জারিয়া হিসাবে সব লিখিত হবে। এই কাজগুলো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।